পুরুষদের হাতে নারীরা কি কোনোদিনও স্বাধীন হবে না? যতই বলা হোক যে নারীরা স্বাধীন, কিন্তু আজ পর্যন্ত আমরা নারীরা স্বাধীন হয়নি। না বাসে, না ট্রামে, না ট্রেনে, না রাস্তায়, ইভেন কি না বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা শান্তি মতন থাকতে পারছি। একটা শিশু যে নাকি যায় শিক্ষের শিক্ষকের কাছ থেকে শিক্ষা আদায় করতে, সেই শিক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে কার কাছে গিয়ে সেই শিশুটি পড়াশোনা করবে বলেন? আজকের দিনে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সত্যি খুব লজ্জাজনক, যেগুলো আমরা ভাষায় বলতে পারি না। এই যে স্কুলে বাচ্চাগুলো যাচ্ছে, বাচ্চাগুলোকে যদি ধর্ষিত করছেন সে তারা হচ্ছেন শিক্ষক। আমাদের পাশেই যে ঘটনাটি ঘটেছে সবাই জানা মতে সাপটগ্রাম অঞ্চলে, সেখানে অভিসীমা যে কামটি করেছে সত্যি খুব খারাপ লাগার বিষয়। কারণ সে তার নিজের মেয়ের থেকেও সে ছোট, তাকে ও কিভাবে এই কামটি করতে পারলো? তার কি একটু মনের ভিতর ভাবনা চিন্তা আসলো না, বা তার কি একটু কষ্ট লাগলো না যে মেয়েটিকে যে আমি কিছুই করতে যাব, সে তো আমার মেয়ের থেকেও ছোট, তার মেয়ের মুখটাও কি তার মুখের সামনে আসলো না যে আমি যে মেয়েটিকে পাশে যাচ্ছি সেই মেয়েটি তো আমার মেয়েও হতে পারতো, সে তো আমারও মেয়ে। সেই কথাটা যদি একবার ভাবতো তাহলে হয়তো সে আজ এই কাজটি করতে পারতো না। কিন্তু দুঃখের সহিত বলতে বলতে বাধ্য হচ্ছি আমরা যে আমরা নারীরা আজও মনে হয় স্বাধীন হতে পারলাম না। কারণ যতই আমরা স্বাধীন স্বাধীন চেঁচাই, যতই আমরা নিজেকে সবার সামনে বলি যে না আমরা স্বাধীন, আমরা স্বাধীনভাবে চলছি, সত্যি কি আমরা স্বাধীন? আমরা আজকের দিনেও স্বাধীন না। আজকে হয়তো অফিসারের পিছনে অনেকেই কথা বলছে, স্যারের এটা হয়েছে, স্যারের পিছনে জাস্টিস, অনেকে মেয়েটির জন্য জাস্টিস খুঁজছে। তার মধ্যে শশ পুরুষের মধ্যে দেখেন নব্বই শতাংশ পুরুষ ওই মধ্যেই পড়ে, ওরা কিন্তু জাস্টিসের জন্য আবার দৌড়াচ্ছে। আবার হয়তো বছর খানেক পরে বা ছয় মাস পরে শুনবেন ওই জাস্টিসের জন্য যে নব্বই জন পুরুষ দৌড়াচ্ছিল তার থেকে চারজন পাঁচজন আবার সেই ধর্ষণ কেসেই আবার ফেসেছে। তো তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন বলেন? সত্যি আমরা মেয়েরা আজও স্বাধীন হতে পারলাম না। সেটাই, পুরুষরা যদি একটু মেয়েদেরকে সম্মান দিতে জানতো, মেয়েদের কষ্টকে বুঝতো, মাসের ঋতুরা ঋতুস্রাবের কষ্টটিকে বুঝতো, মেয়েদের অবস্থাটিকে একটু বুঝতো, একটুখানি সম্মান করত, হয়তো তাহলে একজন একজন করে একটি নারী হলেও হয়তো আজকে স্বাধীন হতো। আজকে যে অফিসার কামটি করেছে সেটির জন্য সে নিজে কি লজ্জিত আমি জানি না, কিন্তু সত্যি সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে যে নিজে তো লজ্জিত হলো কিনা, নিজের ওয়াইফ।